তো আজকে আমাদের শেষ দিন, আজকে এই চেক আউটের টাইম। সৌগতদার সাথে কথা হচ্ছিল খুব। সৌগতদা, তোমার কাছে একটা জিনিস জানতে চাই যে তোমার এই হোমস্টেতে সব থেকে ইন্টারেস্টিং জিনিস কি, যেটা দেখে লোকে সব থেকে আকর্ষিত হয়ে আসবে তোমার কাছে?
দেখো দেখো, যদি ইন্টারেস্টিং জিনিস বলো, দেখো কাঞ্চনজঙ্ঘার তো ভিউ আছে,
হুম, হ্যাঁ
সেটা দাওয়াইপানির অন্যান্য হোমস্টে থেকেও আছে। এখান থেকে একটা খুব valley view with Kanchenjunga view, একটা মানে একটা ভাস্ট এরিয়া একটা ভিউ দেখা যায়।
একদম, হ্যাঁ আমরা ওটাই, হ্যাঁ
এটা তো গেল। কিন্তু আরেকটা জিনিস যে এখন তো মানে নর্মালি সব জায়গা কংক্রিট হয়ে যাচ্ছে।
হুম হুম,
তো এই কংক্রিটটা আমি প্রথম দিন থেকে যত থেকে শুরু করি তখনও কংক্রিট করিনি, আজও টিল মানে কংক্রিটটা না করার চেষ্টা করেছি। তাতে হয়তো লাক্সারি হয়নি। এখন যা যা যত হোমস্টে হচ্ছে দাওয়াইপানি এখন যত বা অন্য চকচকে,
ওটাই ওটাই,
না, তোমার এই উডফিল্ডটা কিন্তু সবচেয়ে বেস্ট।
ঝাঁ চকচকে একটা ব্যাপার হচ্ছে। এবার এখনো যদি সেই একটা জঙ্গল ফিল এরকম স্টাইলের হয়, সেটা কিন্তু যতটা সম্ভব চেষ্টা করেছি বজায় রাখা, যতটা
হ্যাঁ ওটাই
ভুল আছে,
সম্ভব।
ওটাই
কাল রাত্রিবেলায় যা ফিল পেয়েছি।
আর আর গার্ডেন তো এখন হচ্ছে না, আমার একটু কাজও চলছে ইনফ্যাক্ট, বেশ কিছুদিন ধরে চলছে, সেটা এখনো কমপ্লিট করে উঠতে পারিনি সিটিং এরিয়াটা।
<laughs> ওটাই
তবে সিটিং এরিয়াটা পুরোনো যেখানে বসে আছি সেটা এখনো আছে।
একদম।
তো এই ফিলটা যদি নিতে হয় যে হ্যাঁ একটু রাফ লুকস, একটু জঙ্গল ফিল, আমার বেসিক অ্যামেনিটিস আছে, কিন্তু লাক্সারি যদি কেউ চায় বা একদম টিপটপ চায়
না, তোমারটা
না,
সেটা
বেসিক না, আমরা পেট ভরে শান্তিতে খেয়ে,
পেট ভরে খাবার দাবার, সুস্বাদু বাঙালি খাবার, একদম সবকিছু।
বাঙালি না কিন্তু করে কিন্তু একজন আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানকারই ভাই।
অলমোস্ট বাঙালি খাবার।
অলমোস্ট বাঙালি খাওয়া।
হ্যাঁ, আমার ভাই কিন্তু এখানকার, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট মোমোটাও, এখানকার মোমো যেটা
এই গ্রামেরই ভাই।
হ্যাঁ,
হোমমেড সেটাও কিন্তু খুব সুন্দর। হোমমেড মানে হোমস্টে
খুব সুন্দর।
হোমমেড,
মেড।
হ্যাঁ
হ্যাঁ হোমমেডই, that is বা হয়তো অন্য হোমস্টেতে কিছুটা পেতেন।
হ্যাঁ,
আমি মানে এরকম বলছি না শুধু আমারটাতেই পাওয়া যায়।
হুম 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 হুম
অন্যান্য হোমস্টেতে কিছু কোনো কোনো হোমস্টেতে হয়তো পাওয়া যাবে, কিন্তু মানে এই ব্যাপার আছে যে আমি সেখানে কিভাবে দাঁড়াচ্ছি, থাকছি, কিভাবে ভিউটা দেখছি, কতটা ন্যাচারাল ফিলিং,
বাট এই ভিউটা একটা আলাদা ফিল।
ওটাই,
এই ন্যাচারাল ফিলিংটা যতটা সম্ভব রাখার চেষ্টা করেছি এবং এটা টিল রাখবো। মানে এটাই মানে এটা সব থেকে বড় ব্যাপার যে অফবিটে আসছে যারা আগে মানে খুব ভালো মানে হোটেলে ফোটেলে থাকতো, ওনারা হয়তো আজকে অফবিটে ট্রাই করছেন
আমি একটা
হ্যাঁ
এবং সেখানে একটা ভালো প্রপার্টি চাই, মানে খুব ভালো প্রপার্টি, ওই রকমই হোটেলের মতোই প্রপার্টি চাইছে। তো সেক্ষেত্রে আমি বলবো আমারটা রিভিউ খারাপ করে,
সে অফবিটেও নিজের ঘর চাইছে।
ওটাই,
মানে সেটাই কিন্তু আমার বেসিক্যালি রিভিউ, কারণ তারা
আমার একটা কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্সপেকটেশন লাইক that.
তোমার এই ওপরের রুমের এই পাশের এই জায়গাটা আছে যেখানে ডিম লাইটটা জ্বলে, ওখানে একটা টেন্ট খাটানো নিয়ে কেউ যদি চায় একটা টেন্ট খাটিয়ে থাকতে পারে।
হুম হুম। না, মানে অ্যাকচুয়ালি টেন্ট খাটাতে আমি ভেবেছি কিন্তু করি না, তার কারণ এখানে তো যেহেতু জঙ্গলের পাশে, ইনফ্যাক্ট সেদিনও শুনেছো বা হরিণের ডাক, হরিণ, হ্যাঁ,
সেদিন কাল রাত্রিবেলা বস সাদা পুরো ওই তলার দিকে তাকিয়ে 1 ঘন্টা টানা চিৎকার করলো, কোনো সাথী এলো না।
বেলায়
লাস্ট আমরা ঘর থেকেই বেরোচ্ছি না, আমরা ঘর থেকেই বেরোচ্ছি না। তারপর ওখানটাতে কি একটা মুভমেন্ট হলো, আমরা দরজাটা একটু খুললাম, সাক করে কি চলে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, হ্যাঁ
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর কিছু না, এটা মানে যদি কেউ নেচার পছন্দ করে তাহলে তার জন্য very good, very good.
একদম একদম, thank you দাদা, একদম ভালো লাগলো খুব, আবার আসবো একদম।
হ্যাঁ,
চলো, হ্যাঁ টাটা।
টাটা।
এবার আমাদের সব গুছিয়ে নিতে হবে।
তো তোমরা শুনতেই পেলে দাদা কি বললো। দাদার এখানে রবার্টস ইকো হোমস্টেতে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তোমরা ব্যালকনি থেকে বা ঘরের রুম থেকে বসেও পুরো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। দাদার ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কোনো চিন্তা নেই, সব কিছু পেয়ে যাবে তোমরা, কন্ট্যাক্ট করে নিতে পারবে। আসার আগে একটু আগে থাকতে বুকিং করে নেবে। চলো টাটা। তো চেক আউট করার আগে লাস্ট ব্রেকফাস্টটা করে নিই। তো চলো ব্রেকফাস্ট করে তারপর চেক আউট করবো। তো এখানে পেমেন্ট পর্ব চলছে। खाना बहुत अच्छा था आप लोगों का, बहुत सर्विस बहुत अच्छा था। ठीक है, thank you thank you, bye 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 bye.
Thank you.
চলো বেরোবো। তো আমরা দাওয়াইপানি থেকে বেরিয়ে যাচ্ছি।
এ সাদা ভাই ছাড়তে আসছে আমাদের।
সাদা ভাই এসছে আমাদের, কাল রাতে যা ভয় দেখিয়েছে না চিল্লিয়ে
Miss you Dawaipani, miss you miss you. এই সাদা আমাদের ছাড়তে এসছে। ই
পাকিয়ে নিলে।
চলো চলো বেরিয়ে গেলাম।
আমাদের বাই বাই করতে আসছে, ওই দেখ কালো আমাদের ছাড়তে আসছে। বাবা চলো চলো বেরো
চলো আবার যাই।
উপর, এবার বেরোবো আমরা।
চেপে আয়।
আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু দেখিয়ে দেওয়া, সব কিছু বুঝিয়ে দেওয়ার। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন।
আর একটা লাইক দিয়ে দেবেন।
চলো পিস, টাটা। তো ফেরার পথে আমাদের কথা ছিল কিছু ভিউ পয়েন্ট দেখে যাওয়ার, সাইট সিন করে যাওয়ার। তো ফার্স্ট সাইট সিনটা এলাম, এটা সাইট সিনটার নাম তোমাদের বলবো, চলো। বিভৎস অপূর্ব জায়গা, প্রচুর লোকও আছে, অসাধারণ view, pine view point, Lepcha Jagat beat.
কোথায় যাই ওই, এটা কি, আমরা কি, আমরা কতটুকু ভাব।
এটা কি স্বর্গ, কি বিভৎস ভিউ, গাছগুলোর সাইজ দেখো এক একটা, পাগল হয়ে যাবে। তো আমরা এটা এখন আছি লেপচা জগৎ বিট ভিউ পয়েন্ট, সেরা ভিউ পয়েন্ট এটা। কোথায় এসছি গো, বিশাল।
2 সেকেন্ডে মেঘ ঢুকে গেল এখানে একটা, কেমন নাকি এখানটা এরকমই ঠান্ডা।
হ্যাঁ
আমার হঠাৎ করে মনে হচ্ছিল আমার শরীর ভুল ফিল করছে, আমার গরম লাগছিল একটু আগে পর্যন্ত।
হ্যাঁ, আমারও কেমন একটা।
যত উপরে উঠবে আরো বেশি।
টিকিট কেটে ঢুকতে হলো তো?
হ্যাঁ, 20 টাকা মাত্র।
20 টাকা টিকিট। তো লেপচা জগৎ ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট, এবার যাচ্ছি নেক্সট ভিউ পয়েন্টে। দেখা যাক, চলো। বিশাল ভিউ,
বিশাল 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 বড় বড় জঙ্গল,
বিশাল জঙ্গল, গাছগুলো সাইজ দেখেছিস? তো আর একটা স্পটে এসে গেছি। এই ভিউ, এটা Simana view point I think. তো এখানে দেখো দার্জিলিং 22 কিলোমিটার, 22.5 কিলোমিটার, সান্দাকফু 40.6। সীমানা ভিউ পয়েন্টের ভিউ দেখো তোমরা সবাই। তো সীমানা ভিউ পয়েন্টে একটা ছোট্ট মার্কেট রয়েছে, তোমাদের কিছু জিনিসপত্র কিছু কেনার হলে, শীতের জিনিস বা কিছু ঘর সাজানোর জিনিস কেনার হলে এই মার্কেট থেকে তোমরা পারচেস করে নিতে পারো।
বাদ দে না।
अभी यहाँ से नीचे मिरिक है, वहाँ से तो इंडिया है, वहाँ से तो चलेगा ना।
इधर तो नेटवर्क भी प्रॉब्लम होता है।
ঠিক ঠিক আছে।
ठीक है, thank you.
কিনিলি ওই ম্যাট একটা।
হ্যাঁ, একটা ম্যাট নিয়ে এসেছি, একটা জুতো।
जूतो
दीदी थोड़ा एक शो पीस का प्राइस बताइए।
100 पीस का 120, हर हर शम्भू 200, बिग बुद्ध 250,
हाँ अच्छा
बिल्ली वाला कितना है?
बिल्ली वाला 300,
अच्छा, और ये toffees 5 rupees only.
toffee 5 rupees.
তো টি এই দোকানে পেয়ে যাবি।
আর আমাদের একটা বন্ধু চা কিনবে বলছে, দার্জিলিং টি কিনে বাড়ি নিয়ে যাবে,
কোথায় চঙ্গই কোথায়?
ওই জন্যই আমরা দাঁড়িয়েছি অ্যাকচুয়ালি, না হলে আমরা মিরিকে গিয়ে দাঁড়াতাম। এখানে চা দোকানও আছে প্রচুর, তোমরা এখান থেকে চা পারচেস করে নিয়ে যেতে পারো, কোনো চাপ নেই।
मिल्क ब्लैक, ये भी मिल्क के साथ दिया
हाँ जी।
सभी मिल्क एंड ब्लैक, सभी मिल्क एंड ब्लैक पैकेट वाला सभी।
हाँ, ये
ये वाला क्या है?
সব
ब्लैक टी।
ब्लैक।
সব দুধ চা, তাই তো এগুলো?
ये कितना ग्राम का है?
वो वाला हो गया आपका 100 ग्राम, उसका प्राइस पड़ेगा 350।
3500।
यस सर, बोलिए। वो वाला सभी 50 रुपीज़ का है। ये हावर्थिया है सर, हावर्थिया।
हाँ, ये वाला कितने का?
ये वाला 50 रुपीज़ का है, छोटे छोटे। ये वाला 150 का है। ये जितना ग्राम लेके 150 का, और ये वाला 50 रुपीज़ का मिलेगा।
আচ্ছা,
अब वीक में एक बार पानी ये रूम के अंदर आप जैसे dining table, guest room, computer room, study room में डेकोरेशन कर सकते हैं।
হ্যাঁ,
ये वाला इच्छी लक्ष्मी कमल बोलते हैं, हावर्थिया, ब्रह्म कमल, लोटस, 150 में सर।
ये वाला भी 150 है।
এটা মিরিকের মোটামুটি ভালোই বড় একটা বাজার, এখান থেকেই সবাই জিনিসপত্র কেনে, এটাই মেন বাজার মিরিকের। তো এখন বাজে 5:30, আর 1 ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স লাগবে শিলিগুড়ি স্টেশন। আমরা ফিরে যাচ্ছি, বাই বাই পাহাড়। শিলিগুড়ি আমাদের ট্রেন হচ্ছে 7:50 I guess, Kanchankanya. তো ট্রেনে উঠে ব্যাক করে যাব। 4 দিনের ট্রিপটা বিশাল মজা হলো, বিশাল ঘুরলাম, খেলাম, আনন্দ করলাম। তো চলো টাটা। তো আমরা এখন শিলিগুড়ি স্টেশনের পুরো বাইরে, যা স্টেশন থেকে একটু দূরে এলাম, কিছু খাবার কিনবো আর কিছু খাবার প্যাক করব, রাত্রেবেলা ট্রেনে খেতে হবে তাই জন্য। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, খাবার দাবার কিনছে, দেবাদা ভেতরে খাওয়া বিরিয়ানি খাচ্ছে। তো এখন বাজে 7:50, আমাদের শিলিগুড়ি থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে কাঞ্চনকন্যা। আমাদের সবাই ব্যাগ গুছিয়ে সিট যে যার মতো খুঁজে বসে পড়েছে আপাতত। তো চলো, পাহাড় ঘোরা শেষ, বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা। তো সব গুছিয়ে নিয়েছিস তো, হয়ে গেছে? তো বাড়ি চলে যাওয়া যাক, আর কি করা যাবে। So sad. Tata.